একদম নড়বি না। তোদের জ্বালায় আমি শান্তি মতো প্রেমটাও করতে পারি না। যখনই ওরা আসে তখনই তোরা ক্যাচ ক্যাচ করতে থাকিস আর ঢ্যাপ ঢ্যাপ করে তাকায় থাকিস। আজকে থেকে দেখবো কিভাবে আমাকে ডিস্টার্ব করিস। এই ডিস্টার্ব করা না বের হয়ে যাবে। এই যে এই যে দিলাম তালা, যতক্ষণ পর্যন্ত আমার প্রেমিক না চলে যাবে ততক্ষণ পর্যন্ত খুলবো না। থাক, এখন থেকে এখানে আটকে পড়ে থাকবি।
জানে মান, আমি চলে এসেছি।
ও চলে এসেছো?
আরে এগুলা কি করছো তুমি?
আর বলো না, এই যে দেখো না, যখনই তুমি আমার সাথে দেখা করতে আসো এই দুইটা বাচ্চা প্রচন্ড ডিস্টার্ব করে, তাই আজকে তালা মেরে রেখেছি। আমরা আজকে আরামে রোমান্স করতে পারবো।
ওহ, তোমার মাথায় তো দারুণ বুদ্ধি।
হ্যাঁ চলো।
আচ্ছা চলো তাহলে ভিতরে চলে যা।
আরে মা বাবা, তোমাদেরকে তালা কে মেরেছে?
স্যার স্যার আমি সব কইতাছি স্যার। স্যার আজকে আমি সবই খুলে কমু। আপনার এই দুটো বাচ্চারে তালা মারছে আপনার বউ। স্যার আপনি যখন চাকরিতে চলে যান এই সুযোগে আপনার বউ একটা ছেলেরে ভালোবাসে। আজকে স্যার ঘরের মধ্যে আইনা ওলামালা করতেছে। স্যার পোলাভান মানুষ তো ডিস্টার্ব করে হা করে চায় থাকে, দরজা খুলে ফেলা। এই জন্য আপনার বউ জিদ করে দুটো বাচ্চারে তালা মারছে। কিন্তু স্যার আমি দূর থেকে সবই দেখছি, এই মাসুম বাচ্চারে তালা মার রাখছে, কিন্তু কভার সাহস পাই না যদি আমার চাকরিটা স্যার খায় দেয়।
আরে এই মস্তু, তোর কি মাথা ঠিক আছে? তুই আমার বউয়ের নামে এসব উল্টাপাল্টা কি বলছিস? আর ও হচ্ছে মা, একজন মা হয়ে তার সন্তানকে এইভাবে কিভাবে তালা মারতে পারে?
স্যার আমি কামলা কোমলা মানুষ, আপনি তো আমার কথা বিশ্বাস করবেন না। স্যার আজকে সুবর্ণ সুযোগ, আপনি স্যার ঘরে ঢুকেন, দুয়ারে খুঁজে পাবেন, যান।
আচ্ছা ঠিক আছে, আমি মানলাম তোর কথা, কিন্তু তোর কথা যদি এক বিন্দু পরিমাণও মিথ্যে হয় না, তাহলে কিন্তু তোর অবস্থা আমি খারাপ করে ফেলবো, কথাটা মনে রাখিস। আয় হারামির বাচ্চারা, কি রে?
আরে
হ্যাঁ, এইসব আমি কি দেখছি? আজকে যদি নিজের চোখে না দেখতাম তাহলে হয়তো বা বিশ্বাসই করতে পারতাম না। আমি তো প্রথমে মস্তু কাকার কথা ভুল ভেবেছিলাম যে তুই একজন মা হয়ে একটা খুঁটির সাথে নিজের সন্তান দুইটাকে বেঁধে এইভাবে পরকিয়া করছিস, তাও আবার আমারই রুমের মধ্যে এই ছেলেটাকে সাথে নিয়ে। ছি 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 ছি, আমার তো ভাবতে অবাক লাগতেছে এ আমি কাকে বিয়ে করেছি, যে কিনা একটা নষ্টা মেয়ে, যার কিনা হাজারটা পুরুষ দরকার, একজন স্বামী থাকা অবস্থায় তার হাজারটা ছেলেকে নিয়ে এসে নষ্টা ফষ্টামি করাই যার পেশা, তাকে আমি বিয়ে করেছি। ছি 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 ছি, আরে আমি তো ভাবতে পারছি না। আমার কথা না হয় বাদ দিলাম, তুই অন্তত মাসুম বাচ্চা দুইটার কথা ভাবতে পারতি। ওরা তো মাসুম কিছুই তো বুঝে না, তুই তাদেরকে এইভাবে তালা মেরে, ছি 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 ছি। এই তুই এতটা নিকৃষ্ট সেটা আমার আগে জানা ছিল না। আগে যদি আমি জানতাম না তাহলে তোকে আমি সেইখানে গলা টিপে মেরে ফেলতাম। আরে তুই কেমন পুরুষ, হ্যাঁ? জঘন্য হারামির বাচ্চা, আরেকটা মানুষের বউয়ের সাথে পরকিয়া করতে একটুও বিবেকে বাঁধলো না? তোর কি একবারও মনে হলো না এত সুন্দর মাসুম দুইটা বাচ্চাকে বন্দি করে তোরা এখানে গিয়ে পরকিয়া করছিস, রঙ্গলীলা করছিস? ছি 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 ছি। আরে তোকে আমি কি বলছি, তোর তো বিবেক বলতে কিছু নেই। তুইও যেমন, আমার বউটাও ঠিক তেমন। তোকে তো আমার বউ ভাবতে ঘৃণা লাগছে। শোন, তুই যা করেছিস না, তোদের মতো হারামির বাচ্চাকে এই মুহূর্তে মেরে মাটিতে পুঁতে ফেলা উচিত ছিল, কিন্তু না, আমি তা করব না। আমি তোদের দুইটাকে পুলিশে দিব, তবে তার আগে তোরা আমার চোখের সামনে থেকে দুইটা বের হয়ে যা। তোদের আমি মুখটা পর্যন্ত দেখতে চাই না। আমি আমার সন্তানকে নিজের মতো করে মানুষ করব। যা, বেরিয়ে যা আমার বাড়ি থেকে।
না না লিটু, এমনটা বলো না। অন্তত আমাদের সন্তানদের মুখের দিকে তাকিয়ে হলেও আমাকে তুমি রেখে দাও না। আমি তোমাকে কথা দিচ্ছি আর কখনো এরকম কাজ করব না। আমি আমার সন্তানদের রেখে যেতে পারবো না। এবারের মতো আমাকে ক্ষমা করে দাও।
অসম্ভব! যে মা কিনা নিজের সন্তানকে বন্ধ করে রেখে পরকিয়া করতে পারে, তার মতো মহিলার সাথে আমি না সংসার করব না, ঠিক আছে? যা, বেরিয়ে যা আমার বাড়ি থেকে। আমার সন্তানকে আমি লালন পালন করতে পারবো। এই ছাড়, যা বেরিয়ে যা। এই দাঁড়িয়ে আছিস কেন? যা।